আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel.
ছয় নম্বর এক নম্বর
আমি সময় আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে নেট কাপড়ের গজ ফ্যাব্রিক্স দেখার জন্য।
নেটের কাজটা ঘুরে ধরো
তো আমি হচ্ছে নেটের এই গজ কাপড়ের কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিব।
না, এই পাশটা উপরে ধরো, হ্যাঁ এই এই সোজা
এজন্য আমি চলে আসছি গাউসিয়া মার্কেটের নিচতলায়। এটা হচ্ছে মহিউদ্দিন অ্যান্ড ব্রাদার্স। এই শপে আপনারা চলে আসলে এই সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখন আমি আপনাদের নেটের উপরে, এটা কিসের
নেটের উপরে, হ্যাঁ নেটের উপরে জরির কাজ করা।
নেটের উপরে জরি কাজ
নেটের উপরে জরি কাজ করা হচ্ছে ডিজাইন করা একটা ফ্যাব্রিক্স দেখিয়ে দিব।
আর পুরো ডিজাইন করা।
খুবই সুন্দর কালার, একদম মানে গ্রিন কালার। এটার প্রাইস পড়বে কত গজ?
এটা নিলে একদম তিনশো টাকা হবে।
আর একটু কমাও,
না, এর নিচে আর সম্ভব না।
তিনশো টাকা করে না? তো এটার প্রাইস পড়বে হচ্ছে পার গজ তিনশো টাকা করে। এটা কয় ইঞ্চি আছে বহরে?
এটা পঁয়তাল্লিশ ইঞ্চি, আড়াই হাত।
হ্যাঁ, আড়াই হাত বহর হবে, পঁয়তাল্লিশ ইঞ্চি। তো খুবই সুন্দর। এটার কয়টা কালার হবে নেন?
এই যে কালার,
কালারগুলো কি কি কালার হবে? অফ হোয়াইট কালার হবে, রেড কালার হবে, বিস্কিট কালার হবে, অ্যাশ কালার হবে, মিষ্টি colour, white, red, royal blue এবং পার্পেল কালার।
আর এই যে গ্রিন,
অনেকগুলো কালার পেয়ে যাবেন। আর হচ্ছে গ্রিন কালার হবে। তো প্রাইস পড়বে হচ্ছে তিনশো টাকা করে।
তিন ছয় নয় দশটা কালার
দশটা কালার পেয়ে যাবেন, প্রাইস পড়বে হচ্ছে তিনশো টাকা করে। আপনারা এগুলো দিয়ে কামিজ, গাউন, লেহেঙ্গা যার যা ইচ্ছা সবই তৈরি করে ফেলতে পারবেন। তো আরেকটা দেখে,
নেটের উপরে।
তো ভিউয়ার্স, এই যে আরেকটি ডিজাইন, এটাও হচ্ছে নেটের উপরে হবে। এটাও খুব সুন্দর। এগুলো দিয়েও আপনারা বিভিন্ন ধরনের ড্রেস ডিজাইন করে তৈরি করে ফেলতে পারেন। এটাও খুব সুন্দর, কালারফুল। এটার এটার বহর আছে কতটুকু?
এটা তিন হাত নাকি ভাই?
না, এটাও আড়াই হাত, আড়াই হাতের থেকে একটু বেশি।
আড়াই হাতের থেকে একটু বেশি হবে বহরে, বোঝা যাচ্ছে। এটা হোয়াইট কালারের উপরে বিভিন্ন কালারের শেড হবে। এটার প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে না? আড়াইশো টাকা করে পার গজ পড়বে। তো এটার কয়টা কালার হবে?
এটার একটা এই যে এখানে আছে,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এটার হচ্ছে পাঁচ ছয়টা কালার পেয়ে যাবেন।
এটা কালার পাঁচ ছটা কালার আছে।
হ্যাঁ,
এটার আরেকটা কমলা আছে, অরেঞ্জ,
অরেঞ্জ কালার না? তো ভিউয়ার্স, এই যে হচ্ছে এগুলোর কালার হচ্ছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে colour royal blue, হোয়াইটের উপরে রয়্যাল ব্লু, হোয়াইটের উপরে মেরুন, হোয়াইটের উপরে হচ্ছে মাল্টি কালারের হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন হবে।
royal blue, maroon, এই তিনটা বাদ কিন্তু
এই যে আরেকটা কালার হয়ে যাবে। তো এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আড়াইশো টাকা করে। হুম, আরেকটা ডিজাইন দেখাও।
তো এই যে আরেকটা, এটাও অনেক কালারফুল, এটা হচ্ছে জর্দা কালার না, না orange colour, orange colour.
Jaber ভাই,
এটা গ্লেসি গ্লেসি একটা ফ্যাব্রিক্স, নেটের উপরে খুবই সুন্দর,
হুম, কি পাঁচ পাঁচ নম্বর,
চিকেনের মতো হচ্ছে ওয়ার্ক করা।
সাত নম্বর,
এটা এটা প্রাইস কত করে পড়বে?
এটা তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
সেই গ্রিন কালার যেটা,
তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা নেটের উপরে। যারা একটু কম প্রাইজের নেট ফ্যাব্রিক্স দিয়ে গাউন বা যে কোনো কিছু তৈরি করতে চান, কুর্তি অনেক কিছুই তৈরি করা যাবে, তারা এগুলো নিতে পারেন।
এটা হচ্ছে ডিপ কিন্তু এটা।
এটা প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। কয়টা কালার হবে? এটা হচ্ছে, এটারও পাঁচ ছটা কালার হবে। ওই ডিজাইনটা দেখি, হ্যাঁ ওইগুলোর ভিতরে দেখি। তো এই যে হচ্ছে আরেকটি সুন্দর নেটের হচ্ছে, এটাও গর্জিয়াস ওয়ার্ক করা, জরি সুতার কাজ করা নেটের উপরে, এটাও খুব সুন্দর। যারা একটু উল্টা হয়েছে, হ্যাঁ এই পাশ ঘোরাও তাহলে হবে।
এটার মধ্যে আপনার দোনোটা কালারই হবে। এটা
এটাও খুব সুন্দর। এটা হচ্ছে রেড কালার না, না maroon colour, red colour, maroon colour, লাল মে, এটা হচ্ছে রেড মেরুনটা হবে।
লাল মেরুনটা, হ্যাঁ।
এটাও খুব সুন্দর, দেখেন খুব সুন্দর করে ওয়ার্ক করা। এটার প্রাইস কত পড়বে?
সিল্ক বলবে একটা, কিন্তু আপনার
জবের ভাই হ্যালো, এই
হ্যাঁ একই, ওই ওইটা আর এটা একই দাম।
তিনশো পঞ্চাশ।
তো এটাও পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর ভিউয়ার্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এই নেট ফ্যাব্রিক্সটা পেয়ে যাচ্ছেন। তো এটার কয়টা কালার হবে?
এটা তিনটাই হলো,
এটা হচ্ছে তিনটা কালার হবে, হচ্ছে ব্লু কালার হবে, গ্রিন কালার হবে, আর হচ্ছে রেড কালার হবে। আরেকটা ডিজাইন দেখি, এই যে তো ভিউয়ার্স এই যে আরেকটা ফ্যাব্রিক্স নেটের উপরে, এটা হচ্ছে পিঙ্ক কালারের উপরে জরি সুতার ওয়ার্ক করা এবং সেম পিঙ্ক কালারের হচ্ছে সুতার এমব্রয়ডারি করা, নেটের উপরে হবে। এটাও খুব সুন্দর। এটার প্রাইস কত?
এটাও একই দাম পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর। এটার কয়টা কালার হবে?
এটার একটাই আছে আপাতত।
এটা হচ্ছে পিঙ্ক কালারটাই হবে। তো নেটের ভিতরে হচ্ছে আরও কয়েকটা কালার আমরা পেয়ে যাব এই সেম প্রাইসে, না?
হুম,
এই যে এগুলো সেম প্রাইসে হবে। হুম, আর আছে নেটের ভিতরে?
না নেটের ভিতরে
এই কটাই আছে না?
হ্যাঁ।
তো ভিউয়ার্স এই সুন্দর সুন্দর নেটের গস কাপড়গুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে মহিউদ্দিন অ্যান্ড ব্রাদার্স। আপনাদের চলে আসতে হবে মেসার্স মহিউদ্দিন অ্যান্ড ব্রাদার্স, তিনশো তিরানব্বই বাই দশের গাউসিয়া মার্কেটের নিচতলায়। এখানে আসলে আপনারা এই সুন্দর সুন্দর নেটের গস কাপড়ের ফ্যাব্রিক্সগুলো পেয়ে যাবেন।
ভাই যদি কালো লাগে তো আমাকে সুন্দর লাগবে, সুন্দর হবে।